হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন বলুন? আমি তো মোটামুটি ভালো আছি। তো সেদিন বারটা যতদূর সম্ভব ছিল বুধবার। আজকে দিনের সকালটা একটু অন্যরকম, আজকে দিনটাই একটু অন্যরকম, প্রচুর কাজ ছিল আজকে, কারণ তার দুদিন পরে বৃহস্পতিবারে প্রচুর কাজ থাকে মোটামুটি, আর শুক্রবারে বর আসবে, তাই তার আগে তো প্রচুর কাজ থাকে মোটামুটি। তা বুধবারে আমার একটু কাজের চাপই থাকে। তবু আজকে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করার আমি চেষ্টা করব। আমাদের বাড়ির সামনে স্পেশাল বকুল গাছ। আচ্ছা, আমি কতটা দেখাতে পারবো, আমি বোঝাতে পারবো আমি বুঝতে পারছি না, কারণ আমাদের ঠিক ওই পজিশনটায় না এখন মাটি রাখার একটা চৌবাচ্চা মতো করা হয়েছে, নাহলে বকুল গাছটার ধরে একটা জিনিস বুঝিয়ে দিতাম। মানে এই গাছটা না একটা স্পেশাল গাছ, কারণ এই গাছে মানে ফুল হয় কিন্তু ফল হয় না। আজ পর্যন্ত কোনো অভিজ্ঞতা নেই আমার, কোনো বকুল গাছের অভিজ্ঞতা নেই যে গাছে ফুল হবে কিন্তু ফল হবে না। এত বড় একটা বিশাল গাছ, কিন্তু এতে ফুল হয়, প্রচুর ফুল হয়, বকুল ফুলের গন্ধে মোমো করে, কিন্তু এতে ফল হয় না গাছটাতে, বলতে পারবো না কেন। তো আমি দেখাবার চেষ্টা করছি যে কি বিশাল গাছ, কি আমি নিচে থেকে পুরোটা দেখাবো, এর ইতিহাসও বলবো। এই গাছটার কিন্তু, এই গাছটার সাথে মানে আমি আমার যেখানে শ্বশুরবাড়ি ভান্ডারহাটি, সেখানের পুরো ইতিহাস জড়িয়ে আছে এই গাছটার সাথে। এই গাছটা কিন্তু স্পেশাল গাছ। আমি শুনেছি, শুধু আমি নয়, এই আমি নয় বললে ভুল হবে, মানে যারা এখনকার আধুনিক তারা হয়তো অনেকে জানে না, কিন্তু যারা খুব পুরাতন মানুষ এখানকার, যেমন ধরুন আজ থেকে 50-60 বছর আগেকার মানুষ, মানে এখন যারা দাদু হয়েছে মোটামুটি বলতে পারেন, তো তারা এই গাছের ইতিহাস অনেক কিছু বলে, কিছু ভুতুড়ে কাহিনী বলে, কিছু সঠিক কাহিনী বলে, কিছু বেঠিক কাহিনী বলে। তবে তার মধ্যে কিছু ঘটনা আমাদের সাথেও ঘটেছে, আমাদের সাথে না, আমার হাজব্যান্ডের সাথে কিছু ঘটনা ঘটেছে এই বকুল গাছে। আমি আজ পর্যন্ত কোনো অবিশ্বাস্য ঘটনা দেখিনি, কিন্তু আমার হাজব্যান্ড নাকি কিছু অলৌকিক ঘটনা দেখেছে যেটা আমি দেখিনি। তো চলুন দেখি। ওটা তো হলো ওপর থেকে দেখলেন তো, দুটো তিনটে বাড়ি বিস্তৃত এই বকুল গাছ। এবার নিচে থেকে দেখুন এই গাছটার। প্রথমেই বলি, এই গাছটা কিন্তু মিনিমাম মানে সবাই বলে প্রায় 200 বছরের পুরনো গাছ। এর গোড়া প্রচুর মোটা, প্রচুর মোটা, মানে আমি ফোনে বোঝাতে পারলাম না হয়তো। রিসেন্ট এই গাছটা থেকে একটা বট গাছ আর একটা তেঁতুল, এই সরি তেঁতুল গাছ নয়, নিম গাছ উঠেছে।
তো এই গাছটা ইতিহাস বলতে এখানে নাকি বলা হয়, আমাদের যেখানে মোটামুটি বাড়িটা, সেখানে কিছু জমিদারদের বাগান ছিল মেনলি, বা বাগান বাড়ি যাকে বলে ছিল। তো এখানে নাকি 5টা এরকম বিভিন্ন টাইপের গাছ ছিল, যে 5টা গাছ নাকি তার আশেপাশে নাকি তখনকার দিনে এর ইতিহাস জড়িত আছে। তখনকার দিনে নাকি মানে মেয়েদের সাথে বিভিন্ন রকম নির্যাতন করে বা এ করে, মানে রেপ ধর্ষণ বুঝতেই পারছেন তো, করে নাকি এখানে পুঁতে রাখা হতো বা এটসেট্রা এটসেট্রা সব বলে। আমি কিছুই জানি না, এগুলোর সঙ্গে আপনারা আবার জড়িয়ে ফেলবেন না যে হেন তেন আমাকে আবার থানা পুলিশ কোর্ট কাছারি করতে যাবেন না। আমি জানি না, আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু বলে আমি যেটুকু আমার শ্বশুরমশাইয়ের কাছে শুনেছি ওইটুকুই যথেষ্ট। তো কি বলবো, তো সেই হিসাবে এই বকুল গাছে নাকি মানে ভূত প্রেতের বাস। আমি কোনো দিন কিছু বুঝিনি বা বলতে পারবো না, আমরা তো মোটামুটি একাই থাকি, তো কিছু বুঝতে পারিনি এখনও পর্যন্ত। তো দেখুন আমাদের এটা বাড়ি, তো আমাদের বাড়ির কি মানে আমাদের বাড়ি, আমাদের পাশের বাড়ি অর্ধেক দখল করে ইনি বসে আছেন। তবে একটি ঘটনা আছে, এই বকুল গাছের ডাল যে কাটে সে কিন্তু মারা যায়। এটা একটা অবিশ্বাস্য ঘটনা, মানে আমাদের সাথেই ঘটেছে। তো আমার শ্বশুরমশাই যখন মারা গিয়েছিলেন তখন আমার মা এসেছিলেন। তো আমার নিজের দাদু, আমার মা বাবারই দাদু আর কি, ভীষণ সুস্থ মানুষ, সুস্থ সবল মানুষ ছিলেন। তো আমার মা কিছু জনকে বলছিলেন যে গাছটা কাটার জন্য, গাছটা কাটার জন্য এরকমভাবে। তো আমরা কিছু মানুষকে ডেকে এনেছিলাম যাতে গাছটা কাটানো যায় আর কি, মানে পঞ্চায়েত থেকে আর কি এইভাবে। তো তার কিছুদিন পরেই আমার নিজের দাদু মারা গিয়েছিল, মামাবাড়ির দাদু। এটা আমার মায়ের সাথে ঘটেছিল। আবার আরেকটা জিনিস বলি, এই গাছের কিছু কাটা ডালও আপনাদের দেখাবো। তো এই গাছের ডাল নাকি যেই কেটেছে তাদের বাড়িতেই নাকি লোকজন মারা গেছে। তো আমার দুটো ভাসুর ছিল, তো মেজো ভাসুর আমার এক বছর 2-3 আগে, তো সেও সুস্থ সবল, একদম সুস্থ সবল মানুষ ছিল। সুস্থ সবল মানুষ ছিল বলতে ড্রিঙ্ক করতো, মানে ড্রাগ অ্যাডিক্টেড ছিল বলতে পারেন, কিন্তু প্রচুর ড্রিঙ্ক করতো, কিন্তু তা বলে মারা যাবে সেটা ঠিক আনএক্সপেক্টেড একবারে। তো দিয়ে দেখেছিলাম মানে এই গাছের ডাল, কিছু গাছের ডাল, ওই যে দেখুন না আমি দেখাচ্ছি, এই গাছের ডালগুলো আমার ওই মানে আমার ছোটদা আর কি, আমাদের বাড়ির, আমার হাজব্যান্ডের দাদা, আমার মানে ভাসুর আর কি, তো উনি মানে লোক দিয়ে কাটিয়েছিলেন। তো আপনি ভাবতে পারবেন না, ঠিক এই ডালগুলো কাটার পরেই মোটামুটি তার দিন 15-20 পরে উনি অসুস্থ হলেন, তার এক মাস পরে উনি মারা গেলেন। আর মানে আমরা পুরো সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম যে এরকমও হয়, এরকমও হয় বলে আমার মানে কোনোদিন ধারণা ছিল না যে এরকমও হয় বলে।
তো মানে কি বলবো, আমরা পুরো অবাক হয়ে গিয়েছিলাম ব্যাপারটাতে, বলতে পারবো না মানে কি বলবো আর, মানে প্রচুর খারাপ লাগা আছে আর কি। কিন্তু তবে আমার হাজব্যান্ড মানে বা ছেলেরা আর কি, এই গাছে আমরা মানে খাবার দেওয়া যাকে বলে আর কি, তো আমরা দিই না। তো আমার শ্বশুরমশাই বলেছিলেন যে মানে বলে গিয়েছিলেন আর কি মারা যাওয়ার আগে উনি, যে এই বকুল গাছে বা ওর ধারে পাশে বা এই বকুল গাছে ধূপ দেওয়া বলো বা যা হোক যে কোনো কিছু বলো, তুমি বা মা মানে যাকে বলে মেয়েরা কিছু করবে না, ছেলেরা করবে, মেয়েরা কিছু করবে না। তো আমার হাজব্যান্ড মানে যাকে বলে যেমন বট গাছে অনেকে অন্ন জল দেয় না, তো সেরকম আমরা দিই, কিন্তু আমার হাজব্যান্ড দেয়, আমি নয়। এই যে ডালটি, এই ডালটিও সেম, মানে মানে এই গাছটা আলটিমেটলি যাদের মানে যার মালিকানায় আছে আর কি যাদের, তো তারা ওই ডালটি নাকি কেটেছিলেন, তো তাদের বাড়িতেও কোনো একজন মারা গিয়েছিলেন আর কি। তো আমাদের বাড়ি কিন্তু প্রকাশ্য প্রমাণ, আমাদের বাড়িতে কিন্তু মারা গিয়েছিলেন, আমার নিজের দাদু মারা গিয়েছিলেন আর আমার নিজের ভাসুর মারা গিয়েছিলেন, তো বলতে পারবো না। তো এই হলো মোটামুটি আমার জানা ইতিহাস। তো এই গাছে বলে মানে বাঙালি হিসাবে বা হিন্দু হিসাবে বলে নাকি ব্রহ্মদৈত্য আছে। আমি কোনোদিন দেখিনি বা কোনোদিন বুঝিনি ব্রহ্মদৈত্য কী, এসব সব বুঝি না, কুসংস্কার কিছু সংস্কার কিছু আমি কিছু জানি না, কিন্তু কিছু মানে কিছু অ্যাক্টিভিটি ফিল করে আর কি অনেকেই। আমি কিছু ফিল করিনি আজ এখনও পর্যন্ত, ভগবান করুক যেন নাই করি। আসলে কি বলুন তো, আমার কৃষ্ণ আছে তো তাই হয়তো করি না। তো চলুন বাকি কথা অন্যদিন আবার বলবো, না আমার হাজব্যান্ডের মুখে শোনাবো ওর ইতিহাস সম্বন্ধে। তো এই লেপটা কিছুদিন আগে এই মানে এখন কম্বলের যুগে আমি লেপ করিয়েছি শুধু নয়, এই লেপটা আমি করিয়েছি বিছানায় পাতার জন্য। ছিল আমাদের লেপ, সেটা মানে একটু নষ্ট হয়ে গিয়েছিলো, সেটাকে আবার নতুন করে করিয়ে দেখালাম। তাই আজকে প্রচুর যুদ্ধ আছে বলছিলাম না আপনাদের, যে ওই তো দেখুন না প্রচুর জামা কাপড় কেচেছি, প্রচুর বলতে এক রাউন্ড কাচা হয়েছিল আমার চাদর বা বিভিন্ন রকম জিনিসপত্র আর কি। তারপরের রাউন্ডে আবার আমার শাশুড়ির, মানে আমি একদিনেই বোধহয় সমস্ত কাজ করতে পছন্দ করি, কেন বলতে পারবো না। তো একদিন যে মানে দিনের মানে আজকে করলাম কি তারপরের দিন কিছু করলাম না, এভাবে আমার করতে ঠিক ভালো লাগে না। একদিনই মনে হয় যেন সমস্ত কাজ করি, তারপরের দিন চুপ করে বসে থাকবো। তো এটা ফাস্ট ফরওয়ার্ড করেছি। আমার না বিছানায় ইয়ে পাততে, চাদর পাততে ভীষণ টাইম লাগে।
কেন বলতে পারবো না, কেন বলতে পারবো না বলাটা ভুল। কি বলুন তো, আমি না বেশ যে কোনো কাজ বলুন ভীষণ পারফেক্টলি করতে করতে পছন্দ করি। ঠিক পারফেক্ট না হলে দেখুন না, প্রথমে এটাকে পেতেছিলাম, তো ভাবলাম যে না লেপটা কেন ওপরে পাতবো, তো ইয়েটা ওপরে পাতি, ওই মানে কাঁথা জাতীয় জিনিস আর কি ওপরে পাতি, তো ওই জন্য আবার তুলে দিলাম, দিয়ে আবার ইয়ে করলাম। তো এই করতে গিয়ে 5 টাকা পেয়েছিলাম। তো যাই হোক, প্রাপ্তিযোগ ছিল 5 টাকা, তার মধ্যে প্রাপ্তিযোগ আবার 5 টাকা, তো তাই সই। দিয়ে দেখুন আবার কাঁথাটাকে তুললাম, দিয়ে আবার কাঁথাটাকে পাতলাম। প্রচুর মানে তারপরে কি কিছু মনে করবেন না, ওই লেপটা প্রচণ্ড ভারী ছিল, প্রচুর ভারী ছিল, আমি বইতে পারছিলাম না, খুব কষ্ট করেই নিয়ে গেছি। কেউ হেল্প করার তো নেই, হেল্পিং হ্যান্ড একটা এবার দরকার। তবে হেল্পিং হ্যান্ড যে রাখবো কি বলবো বলুন তো, তাদের পিছনে বকতে বকতে আমার সময় চলে যাবে। তার থেকে মনে হয় যেন নিজের কাজ নিজে করে নিই, এটা অনেক বেটার হবে। আর চাদর পাততে না আমার ভীষণ, জানি না চাদর পাতার কোনো সহজ উপায় আছে নাকি, আমার কাছে জানা নেই। তবে চাদর একটু বেশি সুন্দর করে পাততে গেলে আমার বরকে যদি চাদরটা পাততে দিতাম, ও সাথে সাথে 5 মিনিটেও চাদর পাতা হয়ে যেত। এত মানে স্পিডি পাততে পারে, কিন্তু আপনি ভাবতে পারবেন না এত বিচ্ছিরিভাবে পাতবে, সেটাকে মানে ইউজলেস একদম। আর এই চাদরটা একটা মানে এই চাদরটা একটা স্পেশাল। আমার শ্বশুরমশাই যখন মারা গিয়েছিলেন তখন এই চাদরটা, আমার চাদরের সেটটা কেনা হয়েছিল। এতে দুটো বালিশের ওয়ার আর একটা পাশ বালিশের ওয়ার আছে। তো আমি পাশ বালিশের মানে ওয়ার না থাকলে আমি বালিশের মানে শুধু দুটো মাথার বালিশের ওয়ার শুদ্ধ ইয়ে কিনি না সাধারণত, মানে চাদর আর কি কিনি না। তো এটা আমার শ্বশুরমশাই আজ থেকে 10 বছর আগে মারা গিয়েছিলেন, তখনকার এটা চাদর এখন আমি ইউজ করি। মানে এই চাদরটাই একমাত্র আমার শ্বশুরমশাইয়ের তখনকার দিনের বোধহয় স্মৃতি আছে। স্মৃতি বলতে অনেক কিছু আছে, তার মধ্যে তখন মানে সুতি মানে জামা কাপড় হিসাবে এই জিনিসটাই আছে, আর কিছু নেই। আর ওই পিছনে যে মশারিটা দেখতে পাচ্ছেন, আমার বাড়ির সবচেয়ে যত জিনিস আছে সবচেয়ে খারাপ দেখতে ওই জিনিসটা আমার বাড়ি সবচেয়ে খারাপ, যেটা আমার ভীষণ বাজে লাগে। এই জিনিসটাকে আমার মানে কি বলবো ফেলে দিতে ইচ্ছা হয়, কিন্তু আমি কেন ফেলে দিই জানেন? কারণ একজনকে আমি 500 টাকা ধার দিয়ে রেখেছি, সে 500 টাকা দিলে আমি মশারি কিনবো, এটা হলো আমার জেদ।
চালু কর। আর আমার জন্যে ল্যাজ আর একটা জিনিস হয়েছে চুরমুর, প্রচুর ঝাল দিয়ে এনেছি, ওই জন্য শাশুড়িকে দেবো না,
তো মোটামুটি চাদর বালিশ পাতা হয়েছে। এবার চলুন বুধবার আমি কোথায় গিয়েছিলাম, বাজার গিয়েছিলাম বিকালবেলায়।
দিলে অসুবিধা আছে, বেঁধে কেটে মরে যাবে।
তো বাজার থেকে এসেছি, তো কিছু টুকটাক কিছু কিনে এনেছিলাম।
তার মধ্যে চুরমুর কিনেছিলাম, লেজ কিনেছিলাম, দিয়ে চুরমুর আর লেজ খাবো।
লুকিয়ে লুকিয়ে খেতে হয়। আচ্ছা চলুন,
তো চুরমুর মানে কি বলবো, চুরমুরের সাথে এই পাপড়িগুলো আমাকে দেয় আর কি, সবাইকে দেয় না, আমাকে দেয়।
দেখুন এটা চুরমুর বানানো, দেখুন লঙ্কা, গোটা গোটা লঙ্কা, বুঝেছেন?
বেশ ভালো লাগে চুরমুরটা, কিন্তু আমি লুকিয়ে খেয়েছিলাম, আমার শাশুড়িকে দিইনি, কেননা এই কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, যেটা আমাকে স্পেশাল বানানো মানে দেয়া হয়েছিল, যেটা দিলে আমার শাশুড়ি মার একটু অসুবিধা আছে, বয়স্ক মানুষ তো।
ওই জন্য দিইনি। আর এগুলো পাপড়ি আমাকে খাওয়া দেওয়া হয় যাতে এটা এটা সেই একটু সফট হয়ে যায়, এর মধ্যে যে ফুচকাগুলো থাকে সেগুলো একটু সফট হয়ে যায় না, এটা দিয়ে মাখিয়ে খাওয়ার জন্য, বুঝলেন?
তো চলুন, আমার প্রচুর মানে কি বলবো, জিভে জল চলে আসছে। এইসব আলাদা জিনিস, এগুলো হচ্ছে ইমোশন।
আপনারাও যখন চুরমুর নিতে যাবেন এরকমই বলবেন যে আমাদেরকে দুটো এমনি পাপড়ি দিয়ে দাও, আমরা বাড়িতে সেগুলো দিয়ে বেশ এটা যখন এটা দিয়ে মাখবো তখন দেখবেন আবার ড্রাই ড্রাই হয়ে যাবে
এই ফুচকা চুরমুর এগুলো হচ্ছে এক একটা ইমোশন। তো চলুন আপাতত আজকে এই পর্যন্ত থাক। কি বলবো বলুন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
মোটামুটি। তো চলুন আমি চুরমুর খাই, দাঁড়ান কেমন হয়েছে,
যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব করবেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন। তো ভালো থাকবেন, ভালো রাখবেন, নমস্কার।
দারুণ।
আবারও বলছি, সবশেষে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ
নমস্কার, ভালো থাকবেন, ভালো রাখবেন।
ও চলুন আমি রাখছি।